Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। অনেক সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, উঠে রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছিলাম। মানে আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। উঠে ঘরের মধ্যে কিছুক্ষণ হাঁটছিলাম, তারপরে এই রাস্তায় বেরিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। রাস্তাটা এতটাই ভেজা, বেশিক্ষণ হাঁটলেও আবার প্রবলেম, মানে ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা বেশি থাকে। কারণ বৃষ্টি হয়েছে খুব, কালকেও হয়েছে, আজকে সকালবেলা মানে ভোরের দিক থেকেও বৃষ্টি হয়েছে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। আর এখন যদি গিয়ে একবার শুয়ে পড়ি আবার ঘুমিয়ে যাব, ঘুম থেকে আর উঠতে ইচ্ছে করবে না। ছেলে ঘুমোচ্ছে, ডাকতে গেছিলাম, কিছুতেই উঠছে না, ঠান্ডা পেয়েছে, ঘুম দিচ্ছে এখন। ভাবলাম চলো ছোটো একদিন ঘুমাক একটুখানি বেশি, অসুবিধা নেই, তো ওকে একটু পরে গিয়ে ঘুম থেকে তুলবো। আর আমি একটু বাইরের দিকে এখন বেরিয়ে দেখছি, মানে রাস্তাঘাট সত্যি অনেকটা ভেজা, জল টলও জমে গেছে রাস্তাতে, এবার ভালোই বৃষ্টি হয়েছে, এবার বোঝা যাচ্ছে যে বর্ষাকাল। আর এই দেখো আমাদের এই গাছটাতে নতুন পেয়ারা গাছে পেয়ারা ধরেছে ভালোই। মাঝে দু বছর একদমই পেয়ারা হয়নি, কিন্তু এবছর খুব পেয়ারা হয়েছে দেখলাম। আর এই দেখো ওয়েদারটা কীরকম হয়ে আছে, একদম মেঘলা ঘোর অন্ধকার অন্ধকার টাইপের লাগছে। বেশ ভালো কিন্তু, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খেয়েও শান্তি ঘুমিয়েও শান্তি, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো ঘরে যাই, একটু ঘরে গিয়ে বসি, একটু পরে মা পুজো করছে এখন, পুজো হয়ে গেলে তারপরে টিফিন টিফিন করব। টিফিন দিদাই বানাচ্ছে, আমি বানাইনি, ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক। যাই হোক চলো তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সারাদিন কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে যতটা পারবো অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এই দেখো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। ওই সকালে যা বৃষ্টি হয়েছিল এখনও হয়নি। আর আমি তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, পাইচারি করছি আর কি, কোনো কাজ পাচ্ছি না। আমার মা হচ্ছে এই যে পুজো শুরু করে দিয়েছে, দিদা তো পুজো হয়েই গেছে, মা পুজো শুরু করে দিয়েছে।
মায়ের পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর দিদা ওদিকে টিফিন রেডি করে দিয়েছে। মা এখন গিয়ে সবাইকে টিফিন দেবে, আর আমার ছেলেকেও এখন গিয়ে ঘুম থেকে তুলে দেবো। এই যে দেখো আমার গুব্বু উঠে পড়েছে ঘুম থেকে। এখন ভিক্স লজেন্স দিয়েছে একটা মামা ওকে, ওকে নাকি কেটে দেবো। ঘুম থেকে উঠেই লজেন্স। আর ওদিকে মা টিফিন রেডি করছে আমাদের। বাপি বলো গুড মর্নিং, রাধে রাধে। এদিকে তাকাও, তোমাকে বলেছি এদিকে তাকাও। সবাই ভালো আছো? এই দেখো আমার গালের বুথাটা কত বড় হয়েছে। দেখো এটা শুকিয়ে গেছে কিন্তু খুব বড় হয়ে গেছে। আমার কিউট বাবুটা।
সবাই ভালোবাসি।
হুম, সবাইকে ভালোবাসি বলে দিয়েছে। বলো অনেক ভালোবাসি, আমাকে দেখবে। বাই করেছো সবাইকে? ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওর ব্রাশ করাও হয়ে গেছে। এবার আমার ছেলে একটু পরে খাই খাই করে বেরু বেরু যাবে, তাই তো? দিয়ে দাও, ছাড়িয়ে দেবো। এগুলো এখন খায় না, গলা ব্যথা করে, হজম করে না। আচ্ছা একটু পরে দিচ্ছি। ওই হাতে নিয়ে জিভে একটু চাকনা দেবে, তারপরে ব্যাস। বাই করো, বাই করো, এদিকে দেখিয়ে বাই করো।
বাই বাই,
সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।
এদিকে জেঠু জল নিয়ে চলে এসেছে। এই যে ওই কোনাতে জলটা এখন রেখে দিতে বলেছি, ওই জলটা আর একটু আছে, ওটা শেষ হয়ে গেলে এই জারটা উল্টে দেবো। জেঠু এলেই তো আমার ছেলের কত কথা, কত বকবকানি। ওই যে দরজার সামনে বসে আছে আর দাদু দাদু করে ডেকেই চলেছে। এই ফিল্টারটা একটু প্রবলেম করেছে, সেই জন্যই আবার জল নিতে হচ্ছে। জেঠু জল দিয়ে যায় প্রায় দিনই, আর বেশিরভাগটাই আমি আর আমার ছেলে দাদা আমরা তিনজনেই ওই কেনা জলটা খাই। মা দিদার প্রথম প্রথম একটু খেতে প্রবলেম হচ্ছে, মানে কেন জানি না, সেই তো ফিল্টারের জল খেতে এতদিন, তবুও তো যাই হোক, তাই ফিল্টারটা বাবা যতক্ষণ না আসে এটা ঠিক করাও যাবে না। আর জল তো উঠছে, কিন্তু জলটা না ঠিক মানে পরিষ্কার আসছে না আর কি, এই জন্য। আজকের মেনুতে দেখো কাঁঠাল বিচে, আর এইটা কি ডাঁটা, মানে লোটে ডাঁটা, লোটে ডাঁটা, আলু, বেগুন, কুঁদরি সব রকম দিয়ে একটা চচ্চড়ি।
আচ্ছা খেলো
চচ্চড়িটা খেতে দারুণ লাগে। আর এখানে ডিম, ডিমটা কিন্তু আমার জন্য নয়, ডিম আমার খাওয়া বারণ, তাই ডিমটা নয়।
খেলো।
আর ডাল হবে, আলু মাখা তো আছেই, আর সঙ্গে মাছও হবে। মাছটা মা বের করেনি এখনও, আছে ফ্রিজের মধ্যে, ওটা বের করবে। দিদার সঙ্গে চলেছে দোকানে, এই ড্রিঙ্কস খেয়েই একদম দৌড় দিচ্ছে, দোকানে যাবে। ও তো যাচ্ছে দোকানে, ওর ধান্দা, চকলেট নেবো, এই নেবো, ওই নেবো। টাটা, তাড়াতাড়ি আসবে। ছাতা নিয়েছো? চলে গেছে দোকানে। আমি যাই এবার, কিছু কাচাকুচি করার আছে, ওগুলো করে নিই। দিদা দোকান থেকে চলে এসেছে, এইগুলো এনেছে, আরও সব মশলাপাতিগুলো ঘরে তুলে নিয়েছে। আর আমার ছানা রয়ে গেছে বৌদিদের বাড়ি, জেঠিমার বাড়ি। দিদা সব এগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। আর এদিকে পুরোহিত পেশা এসে গেছে পুজো করতে। আজকে কাকু আসেনি, আজকে পেশা এসেছে পুজো করতে। চো এই চলছে। পূজা টুজা ছিল নাকি? পূজা ছিল কোথাও? আলতা পড়ছে ওই জন্য। হ্যাঁ চলছে।
আলতা হচ্ছে।
আমি এই যে ফ্রেশ ফ্রেশ হয়ে বসে আছি, কাজ নেই তাই বসে আছি চুপ করে।
তেল একটা বেশি লেগেছে, তেল মানে তার নেই চারটা, তার চারটা দিছে।
স্নান করে নিয়েছি অনেকক্ষণ আগে।
আর হচ্ছে একটা কি সেই তেল, সেটা কি দাম কম নাকি
ছেলে বড়মাদের বাড়িতে রয়েছে, ওকে এনে স্নান করাবো, খাওয়াবো। আজকে আমার ভাইজিদের দশটা থেকে স্কুল হয়ে গেছে, তো এবার থেকে ও একা একা খেলতে হবে ওকে এই সময়টা।
সেই চারটে একশো টাকা, একশো টাকা এটা।
বিকেল থেকে আবার দিদিদের সঙ্গেই খেলবে এই সময়টা। আজ থেকে ভাইজিদের তো বললাম দশটায় স্কুল। যাই হোক চলো, আমার মা এদিকে রান্না বান্না করছে, রান্না হোক লাঞ্চ হবে।
সুজল বলছে যখন।
এই যে আমার মা রান্না করছে এখন, বেচারিকে দুবার করে আমার জন্য আলাদা ওদের জন্য আলাদা রান্না করতে হচ্ছে। একটা তরকারি হয়ে গেছে, ওই কাঁঠালের বীজ দিয়ে যে তরকারিটা, ডিম হবে, মাছ হবে, এখনো ডাল হয়ে গেছে। এদিকে এসে গেছে আবার বৃষ্টি, দেখো কি অবস্থা, এত জামা কাপড়। ওমা সব তুলে নি। হ্যাঁ অনেক জোরে আসছে, খুব বৃষ্টি।
মেঘটাও ঘোর হয়ে আছে। বৃষ্টিটা এত হিংসুটে, জামা কাপড় তুলে নিয়েছি আর বৃষ্টি কমে গেছে। আর কি বলি বলো তো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ছেলের কাছে যাচ্ছি, বড় মাদের বাড়ি চলে গেছে, সে কি কান্না জিদ করে মামিদের কাছে যাব তাই দিয়ে এসেছিলাম, এখন যাচ্ছি। বৌদি ফোন করলো তাই যাচ্ছি। রিটার্ন বাড়ি এসেও গেছি, অনেক জোর করলাম কিন্তু কিছুতেই আসবে না। দিদির কাছে ঘুমাবে, আর দিদির এখনও আসেনি। আমার মা এদিকে ভাত বেড়ে বসে আছে, নিজেও সবাই বসে গেছে। আমি অভাগা আমার সেদ্ধ তরকারি। হ্যালো, ঝটপট লাঞ্চ করে নিই, তোমরাও করে নাও। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। বাইরে এসে দেখি একটু রোদ্দুর বেরিয়েছে, মেঘ সরিয়ে রোদ্দুর উঁকি দিচ্ছে। মা গেছিলো বাসন ধুতে, আর এদিকে আমার দিদা দেখো, এই যে এই ভদ্রলোকের দাঁত দেখো একদম লাল লাল। ইস, এই গোড়া খুঁটা দিয়ে না দাঁত মাজলে মানে মাথা খারাপ হয়ে যায় আমার দিদার। দাদা এখনো আসেনি। আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে, ওই একমাত্র বাকি আছে, ওখানে এসে পৌঁছায়নি, তাই কোথাও একটা গেছে দরকারে, ও এলে লাঞ্চ করবে। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, দু একটা রিলস টিলস বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এখন বাজে বিকেল সাড়ে চারটা, বাইরের দিকে বেরিয়েছি, মেঘ হয়ে আছে। আর দেখো আমার ছেলের দ্বিতীয় মাকে দেখো, এইটা আমার বেটুর দ্বিতীয় মা। দেখেছো? সত্যি বলে যে দিদা ঠাকুমা মানে বয়স্ক মানুষরা বাড়িতে বাচ্চাদের খুব কেয়ার করে, সেইটা আমার দিদা। শুধু যে আমার দিদা তা নয়, আমার মাও প্রচুর করে, কিন্তু ছেলেকে খুব সবাই খুব ভালোবাসে। মানে দ্বিতীয় মা এ কারণে বললাম যে একটা মায়ের মতো যে পুরো এ টু জেড করা, সেটা কিছু কিছু সময় মা যেহেতু রান্নাবান্না করে, বাড়ির কাজে ব্যস্ত থাকে, মায়ের হয়তো টোটালটা করে হয়ে ওঠে না, যেহেতু দিদা আছে বলে। কারণ মায়ের থেকেও বড় আমার দিদা, তো আমার দিদা টোটাল টেক কেয়ার করে। ছোটোবেলায় বেশিরভাগ ভালোবাসাটা, বেশিরভাগ সময়টা দিদার সঙ্গে কাটিয়েছি। মানে বয়স্ক মানুষ একটা বাড়িতে থাকলে যেটা হয়, গল্প বলা, গল্প শোনানো, আদর করা, সমস্ত কিছুটা মা বাবা তো করেই, কিন্তু তবুও মানে দিদার কাছ থেকে যে একটা ভালোবাসা পাওয়া, আমার ছেলে তো দিদার থেকে পাই, তার উপরে ওর বম্মার থেকেও প্রচুর ভালোবাসা পায়। মানে দিনের বেশিরভাগ সময়টাই ওর বড় মার সঙ্গে ওর কেটে যায়। আর বিশেষ করে আমার অসুস্থতার পর থেকে আমি খুব বেশি ভালো করে হয়তো যত্ন নিতে পারিনি, সেটা আমার দিদাই মানে করে বেশিরভাগটা। মা দিদা দুজনেই করে, কিন্তু মা যেহেতু বললাম ওই যে বাড়ির কাজকর্মে বেশি ব্যস্ত হয়ে যায়, তখন সেই মুহূর্তটা আমার দিদাকেই করতে হয় বেশিরভাগটা। আমি বেশিক্ষণ ওকে দিতে পারি না হয়তো, সেই সময়টা আমার দিদাই দেয়। তারপরে পাশে তো আমার দুই বৌদি রয়েছে, আমার ভাইজি, আমার বড় মা, সব সময় এরা রয়েছে। বাড়ি গেলে বাড়িতে মা বাবা মানে শ্বশুর শাশুড়ি সবাই রয়েছে, প্রত্যেকে খুব ভালোবাসে আমার ছেলেকে। মানে আমার ছেলেকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, সব সময় প্রত্যেকে ওর পাশে আছে। আমি এটুকুই চাই সবাই ওর পাশে থাকুক, মানে ওকে ভালোবাসে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক বড়। সবাই খুব ভালোবাসে, আর আমার দিদা বিশেষ করে এতটাই ভালোবাসে, আর দিদাকে এতটাই চেনে, দিদা একটুখানি বাইরে বেরোলেও ও মনে করে যে দিদা মনে কোথাও চলে যাচ্ছে ওকে ছেড়ে, এরকম একটা ব্যাপার। সত্যি বলতে কি জানো, আমি যখন অসুস্থ খুব হয়ে পড়েছিলাম তখন আমি ভেবেছিলাম যে মানে কি হলো আমার, কি এমন হয়ে গেল, আমি এমন একটা অভাগা মা, আমি মনে হয় আমার ছেলেটা ঠিক মতো করে যত্ন করতে পারলাম না, মানে এরকম আমি খুব একটা টেনশনের মধ্যে পড়ে গেছিলাম। কিন্তু না, পরে আমি সত্যি আশ্বস্ত হয়েছি। মানে আমি এটা জানি যে সবাই রয়েছে, তবু একটা মায়ের মন যেরকম হয়, অসুস্থ হলেই প্রথমে তার সন্তানের কথা মনে হয়। আমার মায়েরও যেমন হয়, আমার দিদারও যেমন হয়, সেরকমই তো আমারও ওরকমটা যখন হচ্ছিল তখন পরে আমি ভাবলাম যে না, আমার কোনো চিন্তা নেই, সবাই তো ওরা রয়েছে, তাহলে চিন্তা কিসের, আমার চিন্তা তো নেই, এরকম একটা ব্যাপার। যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, অনেক ইমোশনাল হয়ে গেছি। এই দেখো মেঘ প্রচুর উঠে গেছে, আর মেঘও ডাকছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসবে। এই যে আমার জননী জন্মভূমি, আমার মায়ের এখানটায় তেল লাগিয়ে আমি চ্যালেঞ্জ নিলাম যে কতদিনের চ্যালেঞ্জ যেন নিয়েছিলাম, পনেরো দিন, কিছুই হয়নি, কোনো কাজের কাজই হয়নি।
কার ফোন
দাদার ফোন বাজছে মনে হয়। বিকেল হয়ে গেছে, সব ঝাঁটাঝুঁটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ওই যে মা,
বলছে কি আদিবাসী হয়ে তেল মাখলে কি
ওই মায়ের উচ্চারণ হয় না, আদিবাসী হেয়ার অয়েল। হ্যাঁ ঠিকই বলেছে, হোয়েল বলে ফেলেছে, হেয়ার অয়েল।
তুই।
যাই হোক, মায়ের একটু আধটু ভুলভাল কথা বলে, এরম তুলতে নেই, কিন্তু আমি তুলে ফেলেছি, সরি তার জন্য। আমার জননীও চায় সবসময় একটু নাতিকে নিয়ে বসি, একটু যত্ন করি, কিন্তু পারে না বেচারা, রান্না করতে হয় সবার আলাদা আলাদা করে কে কি খাবে। আমার হু হু করছে দেখো, মাগুলো কুচুটে হয় না। না না, আমার মা কুচুটে না, আমার মা ভালো। দোষের মধ্যে সব মাথার চুলগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, আমি এই যে টাক হয়ে যাচ্ছি দুদিন পরে, মানে কি বলবো। লোকের চুল কত সুন্দর ভরা মাথায়, আমাদের আমার মায়েরও মাথায় চুল নেই, আমারও নেই, কিরম যেন একটা দেখা। কি আর মাখবো, কত কিছু ট্রাই করে ফেললাম, কিছুতেই কিছু হয়নি, সব ঢপচপ। এই যে সেই কোলে উঠে পড়েছে আর চকলেট চাইছে, কি এখন জেদ হয়ে গেছে। কি খাইবো?
চল।
ওই যে ওর মায়ের কোলে এখন বসে আছে বোমা।
উঠে বস।
তোমায় ভালোবাসি, অনেক ভালোবাসি।
কি বলছে ওই গানে?
তা লাট্টু বয়ে গেল।
যাই হোক, মেঘ মামা ওদিক থেকে প্রচুর তর্জন গর্জন করছে, মানে আজকের মতো আমাকে সমাপ্ত করতে হবে। প্রচুর মেঘ হয়ে গেছে আর গর্জনও করছে মেঘ প্রচুর। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকন বাটনটি তো প্রেস করোই, তাহলে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে আমার প্রত্যেকটা ভিডিও। আর একটা কথা আবারও বলি, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। খুব ভালো করে এখন হয়তো ভিডিও করতে পারছি না, কারণ আমি বাইরে খুব একটা বেরোতে পারছি না সেই জন্য। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, এটাই হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।